পুলিশে কতজন কর্মচারী কেউ জানেন? রাজ্যে সিভিক ভলেন্টিয়ার কতজন আছে আপনারা জানেন? আমি দুটো তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদন পেশ করছি। কলকাতা পুলিশে চাকরি করেন সাঁইত্রিশ হাজারের কিছু বেশি কর্মচারী, মানে O C, I C, I P S officer, constable, S I, A S I এবং অন্যান্য পদাধিকারী, কনস্টেবল, হোমগার্ড, সব মিলিয়ে সংখ্যাটা হচ্ছে কলকাতা পুলিশের সাঁইত্রিশ হাজার, থার্টি সেভেন থাউজেন্ড। রাজ্য পুলিশের সেই সংখ্যাটা হচ্ছে উনআশি হাজার, সেভেন্টি নাইন থাউজেন্ড প্লাস, আশি হাজারের কাছাকাছি। সারা রাজ্যে যত পুলিশ কর্মচারী আছেন, O C, I C, S I, A S I, constable, home guard, সব মিলিয়ে আমি সংখ্যাটা বলছি উনআশি হাজার। সব মিলিয়ে সংখ্যাটা কত দাঁড়াচ্ছে জানেন? রাজ্য পুলিশের, কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের সব মিলিয়ে সংখ্যাটা দাঁড়াচ্ছে এক লক্ষ ষোলো হাজার। আবার বলছি, সংখ্যাটা ভালো করে শুনুন, রাজ্য পুলিশে এক লক্ষ ষোলো হাজারের কিছু বেশি O C, I C, S I, constable, A S I, home guard এবং আরও পুলিশের বিভিন্ন সেগমেন্টে লোকজন চাকরি করেন। সেই সংখ্যাটা হচ্ছে এক লক্ষ ষোলো হাজার সামথিং প্লাস। আর রাজ্যের সিভিক ভলেন্টিয়ার কত আছে জানেন? রাজ্যের সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার। তার মানে পুলিশে যত যতজন কাজ করেন সারা রাজ্যে, তার থেকে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যাটা বেশি। আবার বলছি, রাজ্যে রাজ্যে পুলিশের কর্মচারীর সংখ্যা সাঁইত্রিশ হাজার কলকাতা পুলিশে, রাজ্য পুলিশে উনআশি হাজার, সব মিলিয়ে এক লক্ষ ষোলো হাজার। আর সারা রাজ্যে শুধু সিভিক ভলেন্টিয়ার কাজ করে এক লক্ষ চব্বিশ হাজার। অর্থাৎ তার থেকেও প্রায় আট ন হাজার বেশি সংখ্যক সিভিক ভলেন্টিয়ার এই মুহূর্তে রাজ্যে রয়েছে, যতজন পুলিশের থাক পুলিশ আছেন তার থেকে বেশি। এবার আসুন Bureau of Police Research, Bureau of Police Research Development, B P R D, Bureau of Police Research Development, সেই তার তথ্য অনুযায়ী যতজন পুলিশের এখানে থাকার কথা এই পশ্চিমবঙ্গের মাটিতে, তার ধারে কাছে কি পুলিশের সংখ্যা আছে এই পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার দেখার জন্য? এই মুহূর্তে যা থানা এবং এই মুহূর্তে পুলিশের যা কাজ, এই মুহূর্তে প্রায় সাড়ে দশ কোটি মানুষের বসবাস এই পশ্চিমবঙ্গে, সেখানে পশ্চিমবঙ্গে পুলিশের থাকার কথা ন্যূনতম আড়াই লক্ষ, ন্যূনতম আড়াই লক্ষ, দু লক্ষ ষাট হাজারের আশেপাশে পুলিশের কর্মচারীর সংখ্যা থাকা উচিত। আমি হিসেবটা একটা রাফলি করে দেখছিলাম। সেই দু লক্ষ ষাট হাজারের পরিবর্তে এ রাজ্যে পশ্চিমবঙ্গে পুলিশ রয়েছে এক লক্ষ ষোলো হাজার, আর কনস্টেবল এই সিভিক ভলেন্টিয়ার রয়েছে এক লক্ষ চব্বিশ হাজার। এবারে এই ছকটা কেন, কিসের জন্য এই ছকটা কেন কিসের জন্য নতুন করে বলার দরকার নেই। টাকা বাঁচানো, সেই টাকা দিয়ে আমি মুখ্যমন্ত্রী আমার হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজারের মুখ বন্ধ করব, বর্তমানকে খুশি করব, এই সময়কে খুশি করব, আজকালকে খুশি করব, প্রতিদিনকে খুশি করব, নিউজ এইটিনে বিজ্ঞাপন দেবো, জি চব্বিশে বিজ্ঞাপন দেবো, হোর্ডিংয়ে বিজ্ঞাপন দেবো, ক্লাবগুলোকে বিজ্ঞাপন দেবো, তিন কোটি টাকা দুর্গাপুজোতেও এক লাখ টাকা ভেট দেবো, এই কারবার তো চলবে পশ্চিমবঙ্গের মাটিতে, যেখানে পুলিশ দরকার। পুলিশ হলে কর্মচারী, পুলিশের চাকরিটা পেতে পারত। এক লক্ষ ষোলো হাজারের বদলে দু লক্ষ ষাট হাজার যদি পুলিশের কর্মচারী এই পশ্চিমবঙ্গে থাকতো, তাহলে তো শিক্ষিত বেকাররা যারা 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 পুলিশে চাকরি করতে চান, তাদের পুলিশে চাকরি করার ইচ্ছেটা জাগতো এবং তাদের কর্মসংস্থানের একটা জায়গা হতো। এবার আসুন আর্থিক ব্যাপারটা। এই আর্থিক ব্যাপারে রাজ্য কতটা লাভ করছে, আমি একটা রাফ হিসেব আপনাদের কাছে বলছি, এক্স্যাক্ট হিসেব পরবর্তীকালে আপনাদের দেবো। যেখানে দিয়ে যেখানে এই পুলিশের কর্মচারীর সংখ্যা যারা যারা এক লক্ষ ষোলো হাজার পুলিশের চাকরি করছেন, মানে যারা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চাকরি করছেন, পুলিশের চাকরি, ওসি, আইসি, কনস্টেবল, এসআই, এটি মিলিয়ে সব মিলিয়ে প্রায় সত্তর থেকে আশি কোটি টাকা মাসে পুলিশের কর্মচারীদের জন্য মাইনের জন্য আর্থিকভাবে রাজ্য সরকারকে বহন করতে হয়, if not more. আমি এটা রাফলি আপনাদের কাছে বলছি, সত্তর থেকে আশি কোটি টাকা। সেখানে সিভিক ভলেন্টিয়ারদের মাইনে কত জানেন? দশ হাজার টাকা, কেটে কুটে তার থেকেও কম তারা পান। তাদের রাজ্য চালাচ্ছে কত দিয়ে? সারা মাসে খুব বেশি হলে বারো কোটি টাকা। বারো কোটি টাকা দিয়ে সিভিক ভলেন্টিয়ার রেখে দিতে পারছি, এবং সেই সংখ্যাটা এক লক্ষ চব্বিশ হাজার। আমি যারা সিভিক ভলেন্টিয়ারের চাকরি করেন আমি তাদের বলছি, কিভাবে আপনাদের সরকার একটা ঠকাচ্ছে দেখুন। আজকে যেখানে দাঁড়িয়ে এক লক্ষ চব্বিশ হাজারের জন্য সত্তর থেকে আশি কোটি টাকা একটা সরকারকে বহন করতে হচ্ছে, সেইখানে আপনাদের সংখ্যা রাজ্য পুলিশের থেকে বেশি হওয়া সত্ত্বেও আপনাদের বারো কোটি টাকা দিয়ে পুরো এন্টায়ার সিভিক ব্যবস্থাটাকে চালিয়ে রাখা হচ্ছে। আজকে আপনারা করাপ্টেড হলেন, সিভিক ভলেন্টিয়াররা করাপ্টেড হলেন, তখন আপনাদের দিকে অভিযোগের আঙুল ওঠে। আপনারা যখন বড় বউ, মেজ বউ, সেজ বউকে খুশি করার জন্য কোথাও হাত পাতেন, তখন আলটিমেটলি অভিযোগের আঙুল আপনাদের দিকে ওঠে। আপনাদের চাকরি কোনোদিন পার্মানেন্ট করবেন না। উচিত ছিল না সিভিক ভলেন্টিয়ারদের চাকরিগুলোকে পার্মানেন্ট করা, যে প্রতি বছর আমি তিরিশ হাজার লোককে সিভিক ভলেন্টিয়ার থেকে কনস্টেবলে উত্তরণ করব। আজকে যদি দু লক্ষ ষাট হাজার রাজ্য পুলিশের চাকরিরত কনস্টেবল, এসআই, এএসআই থাকা উচিত, সেখানে দাঁড়িয়ে এক লক্ষ ষোলো হাজার পুলিশকে দিয়ে রাজ্যটা চালিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর আপনারা যারা সিভিক ভলেন্টিয়ার, আপনাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। যখন কবে রিটায়ার করবেন, আজ থেকে পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর বাদে, তখন এককালীন হয়তো এক পাঁচ লাখ টাকা দেবে। কি মূল্য থাকবে তার ভেবে দেখেছেন? আজকের দিনের পঞ্চাশ হাজার টাকার মূল্যও থাকবে না। এইভাবে ঠকাচ্ছেন, কোনোদিন জীবনে পার্মানেন্ট হবেন। যাদের বয়স চল্লিশের ওপর হয়ে যাচ্ছে, তাদের করা যেত না যে দ্রুত তাদের কনস্টেবলের পদে পরীক্ষাতে বসিয়ে তাদের দ্রুত উত্তরণ ঘটানো? প্রতি বছর তো তিরিশ হাজার করে এখান থেকে পঞ্চাশ হাজার রিক্রুটমেন্ট প্রতি বছর দরকার এখন, যদি এই ভ্যাকুয়ামটা রিপেয়ার করতে হয়। তো তিরিশ হাজার সিভিক ভলেন্টিয়ার থেকে চাকরির পরীক্ষায় বসিয়ে তাদের কনস্টেবল করা যেত, তাদের এসআই এসআই কোয়ালিফিকেশন অনুযায়ী তাদের প্রমোশন করা, প্রমোশনের দিকে নিয়ে যাওয়া যেত। সেটা না করে তাদের সিভিক ভলেন্টিয়ার করে রেখে দিয়ে তাদের আবার এখন ট্রেনিং ট্রেনিংয়ের ব্যবস্থা হচ্ছে শুনছি। ট্রেনিং করে লাভটা কী হবে? পার্মানেন্ট করতে হবে, কনস্টেবল করতে হবে। একটা যদি সরকারি দায়বদ্ধতা না থাকে, দিনের শেষে আমি যখন পরিবারের কাছে ফিরে যাব, আমি যখন সংসারে ফিরে যাব, তখন তো আমার সব থেকে বেশি যেটা দরকার একটা স্থায়িত্ব, একটা ফিক্সড ইনকাম, রোজগার, সেটাই এই সরকার দিল না। উল্টে আজকে এইভাবে সিভিক ভলেন্টিয়ারদের জীবনটাকে বরবাদ করলো এবং তাদের স্বাভাবিকভাবে তাদের বিপথে যাওয়ার জায়গাটাকে সুনিশ্চিত করলো একটা সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই তথ্যটা আপনাদের জানা ছিল না, জানিয়ে গেলাম যে এক লক্ষ ষোলো হাজার রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ নিয়ে কর্মচারী, সেখানে এক লক্ষ চব্বিশ হাজার আছে সিভিক ভলেন্টিয়ার।